মা, আজকে তোমার একটা challenge হবে, তুমি কতক্ষণ ঘুমানোর অ্যাক্টিং করতে পারো, ঠিক আছে? চোখ খুললেই তুমি হেরে গেলে, ঠিক আছে? হেরে গেলে কি করতে হবে বলো তো?
লেবু খেতে হবে।
তোমাকে এই লেবুগুলো খেতে হবে।
আর জিতলে আমার নানি বাড়ি থেকে নানি মারা আসবে।
হ্যাঁ, জিতলে তোমার নানিমাকে আর নানাজানকে আসতে বলবো, ঠিক আছে? তাহলে নাও স্টার্ট, তুমি ঘুমাও। চোখ খুললেই কিন্তু দেখি ঘুমাচ্ছে কি। হ্যাঁ ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে। এই মুখে হাত দিলে হবে না, তাহলে কি করে বুঝবো আমি? চোখ এঁটে ধরে আছে সামারা, এখনো ঘুমাচ্ছে মাম্মা। যে কি ভালো করে শোও, সোজা হয়ে শোও, নালে ওরকম উপর হয়ে শুলে হবে না। উপর হয়ে শুলে, উপর হয়ে শুলে জানবো চোখ খুলেছে, সোজা হয়ে শুতে হবে। এই ওরকমটা চোখ, এই হেরে গেছে, হেরে গেছে, হেরে গেছে সামারা, হেরে গেছে, হেরে গেছে, হেরে গেছে, হেরে গেছে। না হেরে গেছো তুমি, হেরে গেছো, তোমাকে এবার লেবু খেতে হবে, তোমাকে লেবু খেতে হবে, লেবু খেতে হবে, তোমাকে এবার লেবু খেতে হবে। হেরে গেছো তুমি তো, হেরে গেছো,
ঘুম পেয়েছে।
তুমি হেরে গেছো। যা কথা ছিল, বলেছিলাম যে তুমি হেরে গেলে লেবুগুলো তোমাকে খেতে হবে, তোমাকে খেতেই হবে। চলো, নাহলে আর তোমার সাথে কোনো challenge করব না, আর তোমার সাথে কোনো challenge করব না। লেবুগুলো খেতে হবে, খেতে হবে। এ যা পড়ে গেল, একটা বেঁচে আছে, একটাই একটু খাও, খাও। সামারা ভয়ে লুকিয়ে আছে, টক লাগবে বলে ও খেতে চাইছে না, ওকে জোর করে খাওয়াতেই হবে একটু। এক ফোঁটা, এক ফোঁটা খেতে হবে, খেতে হবে, খেতেই হবে।
দাও
ঠিক আছে, মাম্মা বলছে একটু হাতে রসটা, ঠিক আছে, মাম্মা বলছে হাতে একটু রসটা চিপে দিতে, ও নিয়ে খাবে।
আমাকে এই মোটা লেবুটা দাও। আমি দিয়ে
দেখি তুমি চিপতে পারবে? হ্যাঁ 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 ঠিক আছে, এবার খাও, এবার খেতে হবে, খেতে হবে,
ছিপে দিয়ে নিয়ে না না রস পড়ছে।
তুমি হেরে গেছো, খেতেই হবে। ঠিক আছে, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। এই মুখে না, এ মা, সামারা গালে মেখেছে আর খেয়েছে। এটা কি হলো মাম্মা? তোমার সাথে আর কোনো challenge করব না, না এটাই লাস্ট, এটাই লাস্ট, আর কোনো challenge হবে না, আর কোনো challenge হবে না। তা বন্ধুরা, এখানেই আমি ব্লগটা শেষ করলাম। টাটা বন্ধুরা।